দামে জানাবে আমায়। বলছে মাটি লাগাইলে যদি ভগবান পাওয়া যেত তাহলে পুকুর পাড়ের শুয়োর গুলো আগে পেয়ে যেত।
হ্যাঁ
নাকি তাহলে শুয়োর গুলোর মাটি লাগাবার যত না কায়দা, এই ফটকা পাঠা দেখাবার কায়দাটা দেখলেন গৌতম বাবু? শালা আমার ওইটাতে জ্বলন হয়। এটা মাটি নয়, যেটা আমরা লাগাই সেটার নাম মাটি নয়। মন দিয়ে শুনুন, এই শালা জানবে কি করে মদ আর মাংস ছাড়া কিছু শুনেই না। এটা শ্বেতাগ মৌলিক মৃত্তিকা গোপী চন্দন, এটা পাওয়া যায় কোথায়? মন দিয়ে শোন। গিরিসিংহ নদীকুল সিন্ধু মেলা বিন্দুমূল হটকেত্র জলাশয় বাল্মীকি বিষ্ণু সভাবস্থল। এই আটটা জায়গার থেকে মৃত্তিকাটা সংগ্রহ করে শরীরের বারোটা জায়গায় আমরা লাগাই। কেন লাগাই? শরীরের বারোটা জায়গায় বারোটা দেবতা থাকে।
ঠিক ঠিক।
এই পাঠা জানবে কি করি? মদ আর মাংস খাওয়া কিছু চিনেই না নাকি? যে আপনাদের বলছে মদ খান মাংস খান ছুটা গুটা, তার জন্য বারো জায়গায় মাটি লাগাই ভাই। এই শালা বলছে আজকে শুয়োরে লাগায়। এই কথাগুলা ঘর গোড়ায় বলতে আসিস না। ভগবান নিজেই শুয়োর, ভগবান নিজেই কুকুর। কি গৌতম বাবু, ভগবান নিজে শুয়োর নয়? ভগবান শুয়োর কখন হয়েছিল মন দিয়ে শুনবেন। বিষ্ণুর তৃতীয় অবতার, অবতার তৃতীয়তে বরাহ রূপ ধরি ধরাকে ধরিলেন হরি দর্শন বলি।
হরি বল হরি।
সেই দিন দাঁত দিয়ে এইদিকে তাকা, ওইদিকে পরে ভাঙবে পাঠা কোথাকা। সেদিন দাঁত দিয়ে ভগবান বিষ্ণু শুয়োর রূপ ধারণ করে এই পৃথিবীটাকে ধরে রেখেছিল বলে আজকে তোর মতো শুয়োর গুলা মদ মাংস খেতে পারছিস রে, নাহলে কত শুয়োর সেদিন শেষ হয়ে যেত।
হ্যাঁ
বোকা কোথাকার। আবার কুকুর কখন হয়েছিল বলে বলতে গেলে দেরি হবে নাকি? আজে বাজে কথা বলে সময় নষ্ট করে লাভ নাই। আসল আসল কথাগুলি বলবো আর প্রথম আসরকে শেষ করবো। টাইম মাথা পঁয়তাল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট। তাহলে যাক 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 সেসব কথা ছেড়ে দিয়ে যায়। এলসেসিয়ান কুকুর বটে জানেন তো সবাই। এবার যাবার আগে একটাই আমায় ওই আমায় প্রশ্ন দিয়ে গেল, বলছে টিকিট কি বা দামে আছে আমার কাছে বলো। বলছে টিকিট রাখলে যদি ভগবান পাওয়া যেত তাহলে বকগুলোতে আগে পেত আমাকে বলিত, তাহলে বকগুলোতে কেন আমার ভগবান পেল নাই? টিকিট কি বা দামে আছে জানাবে। আমি আগেই বললাম এই পাঠার সঙ্গে তর্ক করা মানে বেকার সময় নষ্ট করা। এটার নাম টিকি ওঠে কি বাবা ওঠে? এটার নাম হচ্ছে শিক্ষা।
হ্যাঁ।
আরে চুলগুলোর নাম হচ্ছে চৈতন্য। রেডিও যেমন এরিয়াল থাকে, টিভির যেমন অ্যান্টিনা থাকে, সেই রকম এইটা আমাদের অ্যান্টিনা। গৌতম বাবু বুঝলেন, অ্যান্টিনার সাহায্যে যেমন দূরের ছবিটাকে স্পষ্ট আমরা দেখতে পাই, সেই রকম এই অ্যান্টিনাটার সাহায্য আমরাও দূরের ছবিটা স্পষ্ট দেখতে পাই। কার ছবি কোথায় দেখতে পাই? নমোদের গোলকেতে গোলকপতি,
গোলকেতে গোলকপতি,
এই গোলকেতে গোলকপতি
গোলকেতে গোলকপতি,
নারায়ণ আছে, নারায়ণ আছে,
নারায়ণ আছে, নারায়ণ আছে,
টিকির সাথে তার আমার যোগাযোগ আছে,
পৃথিবীর সাথে তার আমার যোগাযোগ আছে,
এই টিকির সাথে তার আমার যোগাযোগ আছে,
পৃথিবীর সাথে তার আমার যোগাযোগ আছে,
এই যোগাযোগ আছে রে।
পৃথিবীর সাথে তার আমার যোগাযোগ আছে।
হে প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো রে,
সবাই মিলে হরি বল বলো রে,
প্রেমানন্দে সবাই মিলে হরি হরি বলো রে।
সবাই মিলে হরি হরি বলো রে।
তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্টিনা।
উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে,
আমাদের গৌরে রে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
গৌরে রে সোনার নদিয়ায়। উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
এই গৌরে নিতাই গৌরে রে,
গৌরে
গৌরে নিতাই গৌরে রে,
ওরে গৌরে নিতাই গৌরে
গৌরে রে খোর গোড়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে।
উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে, আমাদের গৌরে রে উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে রে।
হরি নামে কৃষ্ণ নামে জগৎ মাতা,
হরি নামে হরে কৃষ্ণ নামে জগত মাতা।
এ হরি নামে কৃষ্ণ নামে জগৎ মাতা,
হরি নামে কৃষ্ণ নামে জগৎ মাতা।
আর নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
এই গয়ুরে ওরে ঘুম গড়ায়, উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গয়ুরে।
আমাদের গৌরে লরে হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
এই কে কে তোরা নাম নিবি গো ছুটে ছুটে আয়,
ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি গো ছুটে ছুটে আয়।
কে কে তোরা নাম নিবি গো ছুটে ছুটে আয়।
আর নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
নিতাই গৌর সংকীর্তনে নেচে নেচে যায়।
এই গয়ুরে লহরে সোনার নদিয়ায় উলুধ্বনি মায়েরা জোর করে উলুধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গয়ুরে রে।
আমাদের গৌরে লরে আয়, হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে, আমাদের গৌরে লরে হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে, আমাদের গৌরে লরে হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
এবারে কে ছেড়ে দিয়ে পঞ্চাশ মিনিট হয়ে গেছে নাকি? আমার টাইম শেষ। ও তুমি উঠে এসো তাড়াতাড়ি, দেখব তোমার বাহাদুরি, কত জানো তুমি ছলচাতুরি, দেখব তোমার জারি জুরি, উঠে এসো তাড়াতাড়ি।
উঠে এসো তাড়াতাড়ি, উঠে এসো তাড়াতাড়ি, উঠে এসো তাড়াতাড়ি।